আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টবে, ছাদে অথবা বাড়ির আঙিনায় কিভাবে আপনি হাইব্রিড চাল কুমড়া চাষ করবেন। সম্মানিত দর্শক, চাল কুমড়া কিন্তু খুবই একটি ঠান্ডা সবজি। এই সবজি কিন্তু গরমের দিনে মানুষের খুবই পছন্দের তালিকায় থাকে এবং সারা বছর চাষ উপযোগী। চাল কুমড়া এমন একটি সবজি যেটি আপনি সারা বছর বারো মাস চাষ করতে পারবেন। তবে চাল কুমড়া চাষ করার ক্ষেত্রে আপনার বেশ কয়েকটি ব্যাপার লক্ষণীয়। সর্বপ্রথম হচ্ছে ভালো জাতের বীজ সংগ্রহ করা। বাজারে কিন্তু চাল কুমড়ার বেশ কয়েকটি ভালো জাতের বীজ আছে, চাইলে আপনারা আমাদের থেকেও বীজ সংগ্রহ করতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন চমক জাতের চাল কুমড়ার বীজ। এই চাল কুমড়ার বীজ থেকে চারা তৈরি করতে সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, বীজগুলোকে পর্যাপ্ত সময় রোদে দিতে হবে। অল্প কিছু সময় তিরিশ থেকে চল্লিশ মিনিট বীজগুলোকে রোদে দেবেন। রোদে দিলে কি হবে, বীজের কিন্তু জার্মিনেশন রেট তুলনামূলক বেড়ে যাবে। সম্মানিত দর্শক, বীজগুলোকে রোদে দেওয়ার পরে পানিতে ভিজিয়ে রাখতে হবে ছয় থেকে আট ঘন্টা সময়। ছয় থেকে আট ঘন্টা সময় পানিতে ভিজিয়ে রাখার পরে আপনার টব প্রস্তুত করতে হবে। টব প্রস্তুতের ক্ষেত্রে সাধারণত বিশ ইঞ্চি স্কোয়ার, মানে উপরেও চওড়া লম্বা বিশ ইঞ্চি এবং প্রস্থ বিশ ইঞ্চি হবে, এই টাইপের একটা টব মাটি দ্বারা পূর্ণ করতে হবে। এবং শুধু মাটি দিলে হবে না, মাটির সঙ্গে জৈব সার ব্যবহার করতে হবে, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার যেটাই বলেন এটি ব্যবহার করতে হবে। অল্প পরিমাণে বালুর গুঁড়া ব্যবহার করতে পারেন বা ইটের গুঁড়া অথবা ছাই ব্যবহার করতে পারেন। সম্মানিত দর্শক, বীজটাকে টবে মাটি রেডি করার পরে এক ইঞ্চি পরিমাণ মাটিতে পুঁতে দিতে হবে। দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানি ছিটিয়ে দিতে হবে। সেক্ষেত্রে যেটি হবে, বীজটা কিন্তু দ্রুত জার্মিনেশন হবে এবং বীজটা সাধারণত ভিজিয়ে রাখার পরে তিন থেকে সাত দিনের ভিতরে বীজটা জার্মিনেশন হয়ে চারা তৈরি হয়ে যাবে। একটি টবে একটির বেশি চারা রাখা যাবে না, যেহেতু চাল কুমড়া লতানো গাছ, বেশ বড় সাইজের গাছ হয় এবং অনেক জায়গা নিয়ে গাছ হয়, সেক্ষেত্রে একটি টবে যদি একটির বেশি গাছ দেন, আশা করা যায় বা ধারণা করা হয় গাছ কিন্তু শক্তি কম পাবে, ফল কম হবে। যার কারণে একটি টবে একটির বেশি কোনোভাবেই চারা রাখা যাবে না। চারা যখন একটু সামান্য বড় হবে তখন অবশ্যই নেট অথবা জাল অথবা মাচার ব্যবহার করতে হবে। মাচা নিশ্চিত করতে হবে। মাচা নিশ্চিত না করলে কিন্তু গাছটা সঠিকভাবে বৃদ্ধি পাবে না। গাছে অবশ্যই সপ্তাহে একবার হলে কমপক্ষে ভালো হয়, সপ্তাহে একবার জৈব সার অথবা তরল সার ব্যবহার করবেন, কারণ টবে মাটির পরিমাণ কম থাকে, গাছ কিন্তু তুলনামূলক শক্তি কিছুটা কম পায়। এজন্য অবশ্যই আপনাকে জৈব সারটা ব্যবহার করতে হবে। আপনি যখন জৈব সার ব্যবহার করবেন গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। আরেকটি জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে পানি দেওয়ার ক্ষেত্রে গাছে অতিরিক্ত পরিমাণে পানি দেওয়া যাবে না। অবশ্য গরমের দিনে সকালে ভোরে একবার, সন্ধ্যার দিকে বা সন্ধ্যার পরে একবার পানি দিলে ভালো হয়। তবে শীতের সময় বা এমনি স্বাভাবিক সময় স্বাভাবিক আবহাওয়া যখন থাকে তখন কিন্তু অতিরিক্ত পরিমাণে পানি টবে দেওয়া যাবে না। সম্মানিত দর্শক, চাল কুমড়া কিন্তু ফুল আসার পরে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ দিন অথবা সর্বোচ্চ পঁয়ত্রিশ দিনের ভিতরে ফল সংগ্রহ করার উপযোগী হয়ে যায়। আরেকটি জিনিস লক্ষ্য রাখতে হবে, চাল কুমড়াকে কিন্তু অনেকে জালি কুমড়া বলে। জালি কুমড়া বলার একটি অন্যতম কারণ হচ্ছে জালি থাকতে ফল খাওয়া।
আপনার কাছে যখন ফল হবে, ফলটা যখন সাইজে ছোট থাকবে বা ডালি থাকবে, তখনই চেষ্টা করতে হবে ফলটাকে সংগ্রহ করার। সেক্ষেত্রে যেটি হবে, গাছ কিন্তু আরো বেশি পরিমাণে ফলন দিতে পারবে। আর হ্যাঁ, অনেকে কিন্তু এখন চাল কুমড়ার শাক খায়, আপনিও চাইলে চাল কুমড়ার শাক খেতে পারেন। চাল কুমড়ার শাকটা কিন্তু খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। আর গাছে যদি কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ দেখা দেয়, সাধারণত মাছি পোকার আক্রমণটা দেখা দেয় চাল কুমড়া গাছে। যদি কোনো ধরনের পোকামাকড় আক্রমণ দেখা দেয়, সেক্ষেত্রে নিম তেল স্প্রে করতে পারেন। প্রতি লিটার পানিতে পাঁচ থেকে দশ মিলি পরিমাণ নিম তেল ব্যবহার করে নিম তেলটা যদি স্প্রে করে দেন, আশা করা যায় গাছের পোকামাকড়ের আক্রমণ হবে না। সম্মানিত দর্শক, আর চাল কুমড়া চাষ সংক্রান্ত কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন এবং কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের পণ্যের প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।